একটু দাঁড়ান, আপনি কি আপনার আইকিউ টেস্ট করাতে চান? আপনার বুদ্ধি বা মেধা কতটুকু তা জানতে চান? আপনার আইকিউ টেস্ট করার জন্য এটি ইন্টারনেটে একমাত্র ভিডিও। আজকের ভিডিওতে রয়েছে এমন একটি সাইকোলজিক্যাল টেস্ট যার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার বুদ্ধিমত্তা কতটুকু এবং আপনার আইকিউ কতটুকু। আপনি কি নর্মাল আইকিউ ধারণকারী একজন মানুষ, নাকি এভারেজ, নাকি হাই লেভেলের, নাকি সুপার লেভেলের আইকিউ বা বুদ্ধিমত্তা সমৃদ্ধ একজন মানুষ? এই সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। এইরকম আইকিউ টেস্টের ভিডিও আপনি ইন্টারনেটে আর কোথাও পাবেন না। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে নিয়ম জেনে নেওয়া যাক। এই টেস্টটিতে আপনাকে আমি 15টি প্রশ্ন করব। প্রতিটি প্রশ্নের জন্য 3টি করে অপশন থাকবে এবং উত্তর সিলেক্ট করার জন্য আপনার হাতে থাকবে 5 সেকেন্ড সময় এবং ভিডিওর শেষে জানতে পারবেন আপনার মোট পয়েন্ট অনুযায়ী আপনার আইকিউ লেভেল কতটুকু বা আপনার বুদ্ধিমত্তা কতটুকু। চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, এই তিনটি দেশের মধ্যে সুযোগ পেলে কোন দেশটিতে আপনি বেড়াতে যেতে চান? Option A Switzerland, option B Japan, নাকি অপশন সি গ্রিস? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, আপনি যদি একটি অজানা শহরে হারিয়ে যান তাহলে কি করবেন? অপশন এ গুগল ম্যাপ ব্যবহার করবেন, অপশন বি অনুমান করে চলতে থাকবেন, অপশন সি স্থানীয়দেরকে রাস্তা জিজ্ঞেস করবেন। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। তৃতীয় প্রশ্ন, যদি আপনি কোনো একটি জিনিস আবিষ্কার করতে পারতেন তাহলে কি আবিষ্কার করতেন? অপশন এ ক্যান্সারের ওষুধ, অপশন বি টাইম মেশিন, নাকি অপশন সি নতুন কোনো গ্রহ? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। চতুর্থ প্রশ্ন, এখন আমি একটি মিউজিক প্লে করব, আপনি শুধু চোখ বন্ধ করে মিউজিকটি শুনবেন। স্টার্ট। স্টপ। এখানে প্রশ্নটি হচ্ছে, মিউজিকটা শোনার সময় আপনি ঠিক কি ভাবছিলেন? অপশন এ প্রাকৃতিক সুন্দর কোনো দৃশ্য, অপশন বি বিশেষ কারোর সাথে নাচা, নাকি অপশন সি কিছুই ভাবছিলেন না? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। পঞ্চম প্রশ্ন, এগুলোর মধ্যে কোন ধরনের গান আপনার পছন্দ? Option A classical music, option B rap বা রক সং, নাকি অপশন সি লোকসঙ্গীত?
যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। ষষ্ঠ প্রশ্ন, আপনি যদি একটি বই লিখতেন তাহলে কোন বিষয় নিয়ে লিখতেন? অপশন এ রহস্য উপন্যাস, অপশন বি বিখ্যাত কারো জীবনী, নাকি অপশন সি বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। সপ্তম প্রশ্ন, দিনের কতটা সময় আপনি সোশ্যাল মিডিয়াতে ব্যয় করেন? অপশন এ 6 ঘন্টার বেশি, অপশন বি 1 ঘন্টার কম, নাকি অপশন সি 3 থেকে 4 ঘন্টা? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। অষ্টম প্রশ্ন, আপনি কি ধাঁধা সলভ করতে পছন্দ করেন? অপশন এ কখনো কখনো, অপশন বি সব সময়, নাকি অপশন সি কখনোই না? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। নবম প্রশ্ন, আপনি কত দ্রুত রেগে যান? অপশন এ প্রায় প্রতিদিনই, অপশন বি কখনোই রাগেন না, নাকি অপশন সি মাঝে মাঝে? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। দশম প্রশ্ন, আপনি সাধারণত কত ঘন্টা ঘুমান? অপশন এ গড়ে 8 ঘন্টা, অপশন বি ঠিক নেই, নাকি অপশন সি 8 ঘন্টার বেশি? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। একাদশ প্রশ্ন, আপনি যদি একটি পরীক্ষায় খারাপ রেজাল্ট করেন তাহলে আপনার প্রতিক্রিয়া কেমন হবে? অপশন এ ভুলগুলোকে শুধরে আবারও চেষ্টা করবেন, অপশন বি হতাশ হয়ে পড়বেন, নাকি অপশন সি নেক্সট পরীক্ষায় ভালো করার চেষ্টা করবেন? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। দ্বাদশ প্রশ্ন, আপনার সামাজিক জীবন কেমন? অপশন এ সামাজিকতা ভালো লাগে না, অপশন বি 3 থেকে 4টা বন্ধু আছে, নাকি অপশন সি সবার সাথেই মিশতে পারে? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। ত্রয়োদশ প্রশ্ন, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কেমন? অপশন এ যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেন, অপশন বি আবেগ দিয়ে সিদ্ধান্ত নেন, নাকি অপশন সি অন্যদের পরামর্শ নেন?
যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। চতুর্দশ প্রশ্ন, আপনি কত বেশি দুশ্চিন্তা করেন? অপশন এ কখনোই দুশ্চিন্তা করি না, অপশন বি সবসময় করি, নাকি অপশন সি মাঝে মাঝে? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। পঞ্চদশ প্রশ্ন, আপনি যদি নতুন একটি ভাষা শিখতে শুরু করেন তাহলে আপনার শেখার পদ্ধতি কেমন হবে? অপশন এ শুধু প্রয়োজনীয় শব্দগুলো শিখবেন, অপশন বি প্রতিদিন নির্দিষ্ট কিছু সময় নিয়ে শিখবেন, নাকি অপশন সি সম্পূর্ণ ভাষাটি আয়ত্ত করবেন? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 1 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। সবগুলো প্রশ্ন শেষ হলো। সবগুলো প্রশ্নের উত্তর থেকে পাওয়া পয়েন্টগুলো একসাথে যোগ করুন। এবার চলুন জেনে নেই আপনার পাওয়া মোট পয়েন্ট অনুযায়ী আপনার আইকিউ বা বুদ্ধিমত্তা কেমন। আপনার মোট পয়েন্ট যদি হয় 15 থেকে 22-এর মধ্যে তাহলে আপনি সাধারণ বা নর্মাল মস্তিষ্কের ক্ষমতা ধারণকারী একজন ব্যক্তি, অর্থাৎ আপনার আইকিউ নর্মাল বা খুবই কম। এ ধরনের মানুষেরা নিজের সিদ্ধান্ত নিজেরা না নিয়ে অন্যদের উপর নির্ভর করতে পছন্দ করে। এদের অলস ব্যক্তিত্বের কারণে এরা নতুন কোনো কাজ শুরুই করতে চায় না। জটিল কোনো পরিস্থিতিতে এরা সিদ্ধান্ত নিতে পারে না। দৈনন্দিন কাজগুলো করতে এরা সক্ষম হলেও নতুন ও জটিল সমস্যার মুখোমুখি হলে দ্বিধায় পড়ে যায়। ব্রেইন নর্মাল হওয়ায় গভীর চিন্তা ও দ্রুত বিশ্লেষণী সিদ্ধান্ত নেওয়া এদের পক্ষে চ্যালেঞ্জিং ব্যাপার। এমন অবস্থায় BrainPower বাড়ানোর জন্য প্রতিদিন নতুন কিছু শেখা, ধাঁধা সলভ করা বা ব্রেন গেমস খেলা গুরুত্বপূর্ণ। আপনার মুড পয়েন্ট যদি হয় 23 থেকে 30-এর ভেতর তাহলে আপনি এভারেজ বা মধ্যম ক্যাটাগরির ব্রেন পাওয়ারের অধিকারী, অর্থাৎ আপনার আইকিউ এভারেজ। আপনি বেশিরভাগ সমস্যার সমাধান করতে পারেন এবং নতুন নতুন জিনিস শিখতে সক্ষম, তবে কিছুটা সময় নিয়ে চিন্তা করতে হয়। তাই নতুন কাজ আপনি সাধারণত এড়িয়ে চলেন, যার কারণে আপনার মস্তিষ্কের বিকাশে বাধা পড়ে এবং আপনাকে সেই একই বোরিং লাইফস্টাইলে আটকে থাকতে হয়। দলগত কাজ বা যোগাযোগে আপনি দক্ষ, তবে ছোট সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে আপনাকে আরো মনোযোগী হতে হবে। এই স্তরে উন্নতি করতে হলে আপনাকে বেশি বিশ্লেষণাত্মক চিন্তা ভাবনা চর্চা করতে হবে, যেমন গাণিতিক সমস্যা সমাধান করা, নতুন কোনো ভাষা শেখা, বিতর্ক বা আলোচনা করা এবং নিজেকে নতুন কিছু শেখার অভ্যাস করানো। আপনার মুড পয়েন্ট যদি হয় 31 থেকে 38-এর মধ্যে, তবে আপনি উচ্চ মস্তিষ্কের ক্ষমতা ধারণ করেন। আপনার আইকিউ অনেক উচ্চ লেভেলের। আপনি জটিল সমস্যার সমাধানে দক্ষ এবং খুব দ্রুত যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। নতুন ও কঠিন পরিস্থিতির মুখোমুখি হলে আপনি সৃজনশীলভাবে চিন্তা করে সমাধান খুঁজে নিতে পারেন। আপনার মধ্যে গবেষণামূলক কৌশলগত চিন্তার প্রবণতা আছে, যা আপনাকে নতুন কিছু উদ্ভাবন এবং সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। আপনি তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতার অধিকারী এবং একাধিক কাজ একসঙ্গে করতে সক্ষম। আপনি অত্যন্ত জিনিয়াস একজন ব্যক্তি। আপনার মুড পয়েন্ট যদি হয় 39 থেকে 45-এর মধ্যে, তাহলে আপনার মস্তিষ্ক বিরল তথা অসাধারণ ক্ষমতা সম্পন্ন। আপনার আইকিউ এতটা হাই লেভেলে যে তা পৃথিবীর খুব কম মানুষেরই রয়েছে। আপনি দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারদর্শী এবং জটিল সমস্যাগুলোর সমাধান অত্যন্ত কার্যকরভাবে করতে পারেন। আপনি সাধারণত নেতৃত্বস্থানীয় ভূমিকা পালন করতে সক্ষম এবং বিভিন্ন পরিস্থিতির জন্য দীর্ঘমেয়াদী কৌশল নির্ধারণ করতে পারেন। আপনার সৃজনশীল ও বিশ্লেষণী ক্ষমতা অত্যন্ত প্রখর। তো আপনার কত পয়েন্ট হয়েছে এবং আপনি কোন ক্যাটাগরিতে পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে পারেন। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে জেনে নিন যে তারা কতটা বুদ্ধিমান বা তাদের আইকিউ কতটা। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখতে পারেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।